রাসূল একজন বেলাল লাদেন পায়ের কদমের আওয়াজ পাইছে। বেলাল মদিনা হাটে আওয়াজ দেয় কই? জান্নাতের মধ্যে। কেন? বেলাল কোরআন কিনেছে, ঈমান কিনেছে, দুনিয়ার ছাড়ছে, আল্লাহ তার উপর রাজি হয়ে গেছে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, কথা লম্বা না, হুজুর কথা বলবেন, আমরা তো আপনাদেরই লোক, কিন্তু আপনার কাছে দরখাস্ত হইল সামনে কয়েকদিন পরেই কয়েকদিন পরেই কোরআন জি মাসে নাজিল হয়েছে, রমজান মাস আসতেছে। কোরআন যে জায়গায় নাজিল হয়েছে ওই জায়গার দাম বৃদ্ধি হয়ে আল্লাহ তাআলার কাছে। মক্কাতে এক রাকাত নামাজ পড়েন, এখানে এক লক্ষ রাকাত নামাজ পড়েন। কেন? ওখানে এক রাকাত নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব, এখানে এক লক্ষ রাকাত পড়বেন সেই পরিমাণ সওয়াব। কেন? ওই জায়গায় আল্লাহ কোরআন নাজিল করছে। যে রাতে আল্লাহ কোরআন নাজিল করছে লাইলাতুল কদর, তিরাশি বছর চার মাস ইবাদত করলে যে পরিমাণ সওয়াব, ওই রাতে ইবাদত করলে সেই পরিমাণ সওয়াব। কারণ ওই রাতে আল্লাহ তাআলা কোরআন নাজিল করছেন, রমজান মাসে কোরআন নাজিল করছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ফেরেশতা কোরআন নিয়ে আসছেন, সবচেয়ে উত্তম ফেরেশতা, এর চেয়ে বড় ফেরেশতা হইতে পারে না, দামি ফেরেশতা হইতে পারে না। কেন? সে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নিয়ে আসছেন, কোরআন নিয়ে আসছেন, এ তার দাম আল্লাহ তাআলার কাছে বৃদ্ধি হয়ে গেছে। এই জন্য সামনে রমজান আসতেছে, কোরআনের সাথে সম্পর্ক। আমি মুসলমান, আমি কেউ কিরকম মুসলমান হয়ে গেলাম? আল্লাহ তাআলা কালাম আমি পড়তে জানি না, কত ডিগ্রি তো আমি অর্জন করছি। সকাল থেকে সন্ধ্যা ব্যবসা করি, সকাল থেকে সন্ধ্যা চাকরি করি, কিন্তু আল্লাহ তাআলা কালাম যে কোরআন আমাকে সুপারিশ করবে, সুপারিশ করে জান্নাত নিয়ে যাবে, সুপারিশ করে জান্নাত নিয়ে যাবে, ওই কোরআন আমার সিনার মধ্যে নাই, আমার জবান আসে না। এইটা আমি অনুরোধ করব, এখানে প্রতিষ্ঠান দেওয়ার মাকসাদ একটাই, এলাকার কোনো সন্তান যেন বাকি না থাকে, কোরআন পড়তে পারে না এরকম সন্তান যেন এলাকায় না থাকে। আমাদের মা বোনরা দিন থেকে আরো দূরে, তারা চিন্তা করে শুধু নিজেকে সাজালেই মনে হবে আমার কামিয়াবি। কেমনে নিজেকে সাজাবে, কেমনে বিউটি পার্লার যাবে, কেমনে সংসার করবে, মেয়ের চিন্তা করে, ছেলের চিন্তা করে, স্বামীর চিন্তা করে, কিন্তু নিজের কোনো ফিকির করে না। ওই মালামাল বলে আমার সাথে কেউ যাবে না। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, হাসিবু কাবলা আন তুহাসিবু, হিসাব দেওয়ার আগে নিজের হিসাব গ্রহণ করি। বুদ্ধিমান ওই ব্যক্তি, চালাক ওই ব্যক্তি, আল কাইয়ুসু মান দান নাফসু আমিলা লিমা বাদাল মাউত। আমরা বুদ্ধিমান কাকে মনে করি? আমরা তো বুদ্ধিমান মনে করি যে ব্যক্তি মাল কামায় থাকে তাকে বুদ্ধিমান মনে করি, ভালো রাজনীতি করতে পারে বুদ্ধিমান মনে করি, ভালো বক্তব্য দিতে পারে বুদ্ধিমান মনে করি, ভালো রাজনীতি করতে তাকে বুদ্ধিমান মনে করি। না না, সে বুদ্ধিমান না। রাসূল ফরমান, রাসূলের পবিত্র জবানে ঘোষণা করছেন, শোনো দুনিয়ার মানুষ, বুদ্ধিমান ওই ব্যক্তি, জ্ঞানী ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়া হায়াত পাওয়ার পরে আখিরাত গুছাইল, সে আখিরাত অর্জন করলো, সে হইল বুদ্ধিমান। আর বেকুব ওই ব্যক্তি, ওয়াল আজিমান আতবা নাফসাহু, আর বেকুব ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের নফস যা চায় সে তাই করলো। নফস চায় নামাজ পড়ি, সে নামাজ পড়লো না। নফস চায় এই কি পরশ পাঞ্জাবি পায়জামা আবার কিসের, টুপি আবার কিসের, দাড়ি আবার কিসের, মেয়েরা মনে করে এই পর্দা আবার কিসের।
খালি বিউটি পার্লার যাবে, নিজেকে আপনি সাজানোর জন্য ব্যস্ত, এগুলি আবার কি শেখ? এগুলি না, ধর্মকে মানানো, দিনকে মানানো, নফস যা তাই সে করে, উলঙ্গ বানা বেহায়া হয়েই মনে করেন যে আমি আমার ফ্যামিলি সুন্দর, আমি খুব শিক্ষিত। না না, একদিন সব শেষ হয়ে যাবে, কেউ থাকবে না, আপনি ধূলিসাৎ হয়ে যাবেন। আল্লাহ তাআলার খপ্পর থেকে, মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। আপনি আমার চেয়ে বাহাদুর অনেক ব্যক্তি ছিল, অনেক মালওয়ালা ছিল, অনেক সৌন্দর্যওয়ালা ছিল, সবাই চলে গেছে, আপনার আমি চলে যাব। এই জন্য আমাদের মাদ্রাসাগুলি মাকসাদ হইল আমরাও যাব, কিন্তু আমার ইমান আমল সাথে যাইতে পারি। এই জন্য প্রত্যেকে নিয়ত করবো রমজান মাসে এখানে মসজিদ আছে, হাফেজ সাহেব আসে, আমরা যুবক যারা আছি প্রত্যেকেই সারা বছর অনেক অভিভাবক আমরা আছি, সন্তানকে সারা বছর কোচিং করাইছেন, একটা মাসের জন্য এক ঘন্টার জন্য কোচিং বন্ধ করেন, কোরআনের জন্য কোচিং করান, কোরআন শেখান সন্তানকে। ওই আব্বা মা সবচেয়ে বড় জালেম যে নিজের আব্বা মা নিজের সন্তানকে দিন শেখাল না, কোরআন শেখাল না। এই জন্য আমি আশা করি প্রত্যেকে, আমরা যেহেতু মুসলমান, মুসলমানের সন্তান এরকম যেন না হয় কোরআন শরীফ পড়তে পারে না, এরকম সন্তান যেন এলাকায় না থাকে, তাহলে এলাকা কামিয়াব হবে ইনশাল্লাহ। এই জন্য মা বোনরাও নিয়ত করবো রমজানে কোরআন শিখবো ইনশাল্লাহ, রমজানের কোরআন রমজান রোজা রাখবো, তারাই করবো এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো, ওয়াদা করবো যে রমজান যাই করি রমজান মাসে তাকবীরের সাথে নামাজ পড়বো না, জামাত সারা নামাজ পড়বো না। আল্লাহ তাআলা সকলকে কবুল করেন। বিশেষ করে সর্বশেষ কথা, আমার হুজুর কথা বলেন, আমি কথাগুলো গুছাইতে পারলাম না। সর্বশেষ কথা, মাদ্রাসা লাগিয়ে থাকবেন, সম্পর্কে বড় আল্লাহ তাআলার কাছে। আসহাবে কাহাফের নাম শুনছি তো আমরা, বলেন কোরআন শরীফে সূরা আছে, সূরা কাহাফ, একটা বৈশিষ্ট্য আছে এর মধ্যে, একটা ঘটনাও আছে। সাতজন যুবক একটা গুহার মধ্যে আশ্রয় নিয়েছিল, একটা কুকুর তাদেরকে পাহারা দিছে, একটা নাবাক জানোয়ার পাহারা দিছে। তফসিরের কিতাবের মধ্যে লেখে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এই কুকুরকে মানুষের আকৃতি ধারণ করে জান্নাত দিবে। আর কুকুর কেন জান্নাত যাবে? একটা বর্তনে পানি রাখছেন, শুধু কুকুরে মুখ দিছে, মুখ দেওয়ার সাথে বর্তন তো না পাকি, পানি সহ না পাক, পানিও না পাক, বর্তন সহ না পাক। পানি ফেললেই বর্তন পাক হবে না, বর্তনকে আলাদা করে ধুইতে হবে, তাহলে বর্তন পাক হবে। এই কুকুরকে জান্নাত যাবে কেন? ইমানদারের সম্পর্ক ছিল, ইমানদারকে মহব্বত করছে, অন্য কোনো আমল নাই তার, ইমানদারকে মহব্বত করছে, ভালোবাসছে, বাস আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবে। তো আপনার আমার সম্পর্ক ওলামায়ে কেরামের সাথে থাকে, মাদ্রাসার সাথে থাকে, হাফেজদের সাথে থাকে, ওলামায়ে কেরাম দিল দিল মহব্বত করি, আল্লাহ তাআলা এর ওসিলা করে আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে দিবে ইনশাল্লাহ, দিন দিয়ে দিবে ইনশাল্লাহ। করবো তো মহব্বত ইনশাল্লাহ, কি বলেন? জান প্রাণ দিয়ে মহব্বত করবো। ওই প্রতিষ্ঠান অনেক পুরাতন প্রতিষ্ঠান, মুরব্বীরা করে গেছে, এলাকার বাসী জিম্মাদারি হলেও এই প্রতিষ্ঠানে খোঁজ খবর নেওয়া, মহব্বত করা, তালেব ইলমের সহায়তা করা, উস্তাদদের সহযোগিতা করা, আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, এই প্রতিষ্ঠানে কবুল করুন, এই প্রতিষ্ঠান সকল জরুরতগুলিকে আল্লাহ তাআলা পুরা করে দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।